বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পুঁই শাক কীভাবে রান্না করে, সাথে থাকবেন। আমরা এখন পুঁই শাকের রান্নাতে চলে যাচ্ছি। আমি এখন তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে যাতে রসুনের গন্ধটা না থাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ভালো করে কষাই নিতে হবে যাতে কোনো কিছুর আদা রসুন কোনো কিছুর যেন গন্ধ না থাকে, মরিচের যেন গন্ধ না থাকে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা টমেটো দিয়ে দিলাম। আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম এবং মসুর ডালগুলো দিয়ে দিলাম। এগুলো সাত থেকে আট মিনিট কষাইতে হবে। আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন পুঁই শাক দিয়ে দিলাম। পুঁই শাকগুলো ছোট ছোট করে কেটে নিছি। আট থেকে দশ মিনিট আবার কষাইতে হবে।
আমাদের পুঁই শাক হয়ে গেছে, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে, স্বাদ লাগবে। আমাদের হয়ে গেছে পুঁই শাক রান্না। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।